আসসালামু আলাইকুম। তো আজকে কথা বলবো ফেসবুকের এই কম্বো প্যাকেজটি নিয়ে। তো এই কম্বো প্যাকেজটি অনেকেই কিনে ঠকে যাচ্ছে। তো বন্ধুরা, এই কম্বো প্যাকেজটি কেনার আগে এই ভিডিওটি একবার হলেও দেখে যান, কারণ আমি নিজেই এই কম্বো প্যাকেজটি কিনে অনেক বড় ঠকে গেছি। আমি চাই না যে এই কম্বো প্যাকেজটি কিনে আপনারা ঠকেন। তো বন্ধুরা, একে একে সম্পূর্ণ জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিব যে কোন জিনিসটা আপনার কাজে আসবে, কোন জিনিসটা কাজে আসবে না। তো শুরুতে দেখিয়ে দিই, এখানে যে তারা বড় একটি স্ট্যান্ড দিয়েছে, সেই স্ট্যান্ডটি আপনার কতটা কাজে আসবে। তো বন্ধুরা, এবার আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে যে তারা ছোট্ট একটি স্ট্যান্ড দিয়েছে, এই স্ট্যান্ডটি আপনার কতটা কাজে আসবে।
তো বন্ধুরা, এবার আপনাকে এই স্ট্যান্ডটা দেখাই। এই স্ট্যান্ডটি আমাকে ভালো মনে হয়েছে। আপনি এইভাবে করে এখানে সেলফি তুলতে পারবেন। এখানে তার একটা সুইচ দিয়েছে, এই সুইচটির সাহায্যে আপনি চাইলে কিন্তু সেলফি তুলতে পারবেন। এখানে ফোন দিয়ে সেলফি তুলতে পারবেন। আর আপনি যদি চান যে স্ট্যান্ডটা এক জায়গায় রাখবো, তাহলে এখানে যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনি এইভাবে এইভাবে করে খুলে দিয়ে এক জায়গায় রাখতে পারবেন। স্ট্যান্ডটি টেবিলের উপরে বা যে কোনো জায়গায় রাখতে পারবেন। আর এখানে যে সুইচটি দেখতে পাচ্ছেন, এটা আপনি হাতে করে নিয়ে দূরে গিয়েও কিন্তু এই সুইচটি আপনি সেলফি তুলতে পারবেন অথবা ভিডিও রেকর্ড করতে পারবেন। তো এই ছিল এই স্ট্যান্ডটি। এই স্ট্যান্ডটি আমাকে ভালো মনে হয়েছে।
তো বন্ধুরা, এবার মাইক্রোফোনটি চেক করা পালা। এই মাইক্রোফোনের সাউন্ডটা কতটা একজাস্টভাবে ধরে রাখতে পারে, এই সাউন্ডটা কতটা ক্লিয়ারলি শোনা যায়, চলুন সেটি একবার শুনে আসি। তো বন্ধুরা, এখন আমরা এই মাইক্রোফোনটি চেক করব, এই মাইক্রোফোনের যে সাউন্ডটা আছে সেটা আসলে কতটা ক্লিয়ার করতে পারে। তো চলুন চেক করা যাক এই মাইক্রোফোনটির সাউন্ডটি। তো বন্ধুরা, এখন যে রেকর্ডটি শুনতে পাচ্ছেন, এটি আমি রেকর্ড করতেছি কে এইট ওয়্যারলেস মাইক্রোফোনটি থেকে, যেটি আমি ফেসবুক থেকে অর্ডার করেছিলাম সাতশো টাকা দিয়ে একটি প্যাকেজ। সেই মাইক্রোফোনটি দিয়ে কিন্তু এখন আমি রেকর্ড করতেছি। এই যে বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন এর ভয়েসটি কেমন হচ্ছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এবার আসি মূল পয়েন্টে। তো এই প্যাকেজে যতগুলো জিনিস লাগে একটা কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য, সম্পূর্ণ জিনিসগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করেছে, তা আবার সাতশো টাকায়। এখানে আপনি কিভাবে মনে করতে পারেন যে সাতশো টাকায় ওরা অনেক কিছুই কপি জিনিস দিছে? ভাই দেখেন, সাতশো টাকায় আপনি যে একটা স্ট্যান্ড কিনতে চান, তা তা আপনার তিন থেকে চারশো টাকা নেবে একটি স্ট্যান্ড। এখানে যে স্ট্যান্ডটা দিছে তারা, এই স্ট্যান্ডটি কিন্তু আরও বেশি নিতে পারে। আমার মনে হয় যে এটা স্ট্যান্ড পাঁচশো টাকা নিবে কোনো লোকাল মার্কেট থেকে কিনতে গেলে। তারপর এখানে তারা দিয়েছে একটি আকর্ষণীয় ছোট্ট মোবাইল স্ট্যান্ড। এই স্ট্যান্ডটি দিয়েও কিন্তু আপনি সুন্দরভাবে ভিডিও রেকর্ড করতে পারবেন, তারপরে আপনার ফোনটি রেখে মুভি দেখতে পারবেন, আবার অনেক কিছুই করতে পারবেন এই স্ট্যান্ডটিতে আপনার ফোনটি রেখে। আকর্ষণীয় মাইক্রোফোন দিছে। এই মাইক্রোফোনটিতে যদিও সাউন্ডটা খারাপ, তারপর এটা মেনে নেওয়ার মতো, কারণ সাতশো টাকা এখানে তারা অনেক কিছু দিছে। এখানে আমার কোনো কমপ্লেনও থাকবে না এই মাইক্রোফোনটির উপর, কারণ এই মাইক্রোফোনটি এরকমই হওয়ার কথা সাতশো টাকায়, যেখানে তারা একটি স্ট্যান্ড, একটি মোবাইল রাখা ছোটো স্ট্যান্ড, তারপর একটা মাইক্রোফোন দিছে। তো এই মাইক্রোফোনের সাউন্ডটি আপনি আরেকটু হাই লেভেল নিতে পারেন। এই সাউন্ডটি এডিট করলে আরও অনেক ক্লিয়ার হবে। তাও আমার মনে হচ্ছে যে এই মাইক্রোফোনটি দিয়ে আপনার কাজে আসবে না, আপনার ফোনের যে মাইক্রোফোনটি থাকে সেটা বেস্ট হবে। কম্বো প্যাকেজটি আপনি যে কিনেন তাহলে ঠকবেন না। শুধু এক জায়গায় ঘাটতি থাকতেছে মাইক্রোফোনটি, এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিটা খারাপ ছিল, এটা আমিও মানতেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো হলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।